ইউরোপিয়ান প্রযুক্তিতে বাছাইকৃত কাঁচামাল থেকে তৈরি chef's choice.
Chef's choice, best choice.
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ঈদ পূর্বক আঞ্চলিক রান্না বিষয়ক বিশেষ অনুষ্ঠান শেফ'স চয়েস কুরবানির রান্না অনুষ্ঠানে। আর কিছুদিনের মধ্যেই শুরু হচ্ছে ঈদুল আজহা, অর্থাৎ কুরবানি ঈদ। কুরবানি ঈদ ঘিরে কিন্তু থাকে নানা আয়োজন, আর এই ঈদে কিন্তু আমরা পশু কুরবানির মাধ্যমে নিজের আত্মাকে শুদ্ধ করে নিই। আর এই ঈদকে ঘিরে কিন্তু থাকে নানা আয়োজন, প্রত্যেকটা ঘরেই কম বেশি করা হয় বৈচিত্র্য রকমের রান্না, এবং অঞ্চলভেদে কিন্তু রান্নার মধ্যে বৈচিত্র্যও থাকে। আর এই বৈচিত্র্যময় রান্নার রেসিপিগুলো তুলে ধরতেই কিন্তু আমাদের এই আয়োজন। প্রতিটি পর্বে আমরা আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এক একজন রন্ধনশিল্পীকে শেফস চয়েসের এই প্ল্যাটফর্মে। আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না, আমার সাথে আছে একজন রন্ধনশিল্পী, তার কাছে তো যাব, দেখাবো তার অঞ্চলের সমৃদ্ধ মেনুকে এবং চেষ্টা করব তার অঞ্চলে আর কি কি আছে সেটা জানতে। তো দর্শক, দেরি না করে চলুন আমাদের আজকের অতিথির সাথে পরিচিত হয়ে নিই। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আপু। আপু নামটা কি?
আমার নাম ফারিহা বিনতে আহসান।
আচ্ছা আপু, কোথা থেকে এসেছেন?
আমি এসেছি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। রাজশাহীর মানুষ তো খুবই ভদ্র লক্ষ্মী হয়।
তাই নাকি?
হ্যাঁ আপু, আজকে কি রান্না করে দেখাচ্ছেন আমাদেরকে?
আমাদের রাজশাহীর কাটাখালির কালা ভুনাটা আমি আজকে আপনার জন্য রান্না করব।
ও ওয়াও, খুব মজা হবে। আপু রান্নার জন্য কি কি লাগছে আমাদের?
আমাদের রান্নার জন্য আজকে লাগছে গরুর মাংস, দুই কাপ মতন কাঁচা পেঁয়াজ, তার সাথে আছে তেজপাতা, তার সাথে আছে আমাদের কালা ভুনার স্পেশাল মশলা, তার সাথে আছে আদা রসুন বাটা, পেঁপে বাটা, তারপরে গরম মশলা, আস্ত মশলা হিসাবে যাবে আমাদের স্টার অ্যানিস, সাদা এলাচ, কালো এলাচ, কিছু লং লাগবে আর কিছু কালো গোলমরিচ লাগবে এবং লাগবে লবণ।
আর হুম হুম আচ্ছা আচ্ছা হুম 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 হুম
আর তার সাথে সাথে আমাদের লাগবে শেফস চয়েসের খাঁটি সরিষার তেল।
তাহলে আপু আমাদের সব ইনগ্রিডিয়েন্টস তো রেডি, দেরি না করে আমরা কি তাহলে রান্নায় চলে যাব?
হুম, অবশ্যই।
শুরুতে কি করব?
আপু আমাকে একটু একটা বোল দিবেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, thank you.
কাম আপু, আমরা কি ফার্স্টে মাংস মেরিনেট করছি?
হ্যাঁ, এই যে দেখেন, আমি আমি যেরকম ভাবে সলিড মাংস নিয়েছি তার সাথে সাথে কিন্তু বেশ চর্বিও আছে।
হুম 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 আপু কিন্তু মাংসের সাইজগুলো একদম দেখা যাচ্ছে সবগুলো একই রকম, এটা কি কোনো বিশেষত্ব আছে?
হ্যাঁ, একই রকম। হ্যাঁ অবশ্যই, আপনার মাংসের সাইজ যদি একই রকম না হয় তাহলে কিন্তু কোনোটা সেদ্ধ হবে দ্রুত, আবার কোনোটা সেদ্ধ হতেই চাইবে না।
হুম হুম হুম
এই যে দেখেন, আমার একটা বড় রকমের একটা হাড় আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
হাড় এবং চর্বিটা হয় কি আমাদের মাংস রান্নায় আলাদা একটা ফ্লেভার ইনহ্যান্স করে।
হুম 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 হ্যাঁ,
আর তার সাথে সাথে আমার লাগবে একটু শেফস চয়েসের জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো,
জিরে গুঁড়ো,
আমি এখানে আমাদের শেফ চয়েসের জিরা গুঁড়ো দিচ্ছি, ফ্লেভারটা অনেক ভালো।
আচ্ছা, কতটুকু পরিমাণ দিচ্ছি?
দু টেবিল চামচ দিলাম
আচ্ছা, এক কেজি গরুর মাংসের জন্য দু টেবিল চামচ জিরা গুঁড়া।
জিরা গুঁড়ো দিলাম।
আচ্ছা,
এখন আমাকে একটু ধনের গুঁড়া দিবেন।
ধনিয়ার গুঁড়া
আমরা আবারও সেই শেফ চয়েসের ধনের গুঁড়াই দিব
এটা কতটুকু দিচ্ছি?
দু টেবিল চামচ। এবারে মরিচের গুঁড়াটা দিবেন।
মরিচের গুঁড়া
আপু কি ঝাল খান?
প্রচন্ড,
তাই? তাহলে কি ঝাল অনেক বেশি দেব?
অনেক বেশি।
আচ্ছা ঠিক আছে, আপুর কথা রাখতে দু টেবিল চামচ শেফ চয়েসের গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, কারণ এটা দিলে আমার মনে হয় না অন্য আর কিছুর দরকার আছে। রংটাও দারুণ হবে এবং স্বাদটাও আশা করি অনেক বেশি মজা হবে।
হুম হুম, রংটা দারুণ হবে। আর আপু, রাজশাহীর লোক কি ঝাল খেতে পছন্দ করে?
অনেক ঝাল খায়, অনেক।
তাহলে তো কোনো কথাই নেই।
এখানে আমি আদা এবং রসুনকে একসাথে পেস্ট করে নিয়েছি।
আচ্ছা,
দু টেবিল চামচ সেই আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম।
দু টেবিল চামচ দিচ্ছি। হুম হুম হুম। আচ্ছা,
এবারে আমাদের এখানে আছে এক টেবিল চামচের মতো আমাদের পেঁপের বাটাটা।
পেঁপে। হুম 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 হুম। পেঁপে বাটা এটা আমরা দিচ্ছি মাংসটাকে নরম করার জন্য।
হ্যাঁ, মাংসটাকে নরম করার জন্য। আবার পেঁপের বাটা দিলে একটু ঝোলটা, যে গ্রেভিটা থাকে ভাতে বা পরোটায় মেখে খেতে আপু দারুণ লাগে।
হুম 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 হুম। আচ্ছা, ও তার মানে গ্রেভি ঠিক করার জন্য আমরা হচ্ছে পেঁপে বাটা দিতে পারি।
সেই গ্রেভিটা কিন্তু অনেক ঠিক হয়। হ্যাঁ হ্যাঁ, দিতে পারি। এবারে আমি এই যে আমার কালা ভুনা স্পেশাল মশলা, এখানে আছে সরিষা, গোলমরিচ, অল্প একটু শুকনো মরিচ, ধনিয়া, এসব একসাথে একটু টেলে নিয়ে আমি সেটাকে গুঁড়ো করে নিয়েছি।
হুম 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 হুম। আচ্ছা
এখন এই ম্যারিনেশনের জন্য আমি হাফ টেবিল চা চামচ দিয়ে দিলাম।
আচ্ছা, এটা কি পরে আবার আমরা ব্যবহার করব?
হ্যাঁ, আমরা এই বাকি যে মশলাটা আছে এটা পুরোটাই আমি ব্যবহার করব হচ্ছে রান্নার শেষের দিকে।
হুম হুম হুম। ও আচ্ছা,
এখানে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দেব, আমি কিন্তু সবটা পেঁয়াজ দিচ্ছি না, আর হ্যাঁ কিছুটা দিচ্ছি।
কিছুটা দিচ্ছি। এখন আমরা কি দিচ্ছি?
এখন আপু আমি স্বাদ মতো লবণ দিচ্ছি।
আচ্ছা, সবকিছু দিয়ে তারপর আমরা মাখিয়ে নিব, মেরিনেট যেটাকে বলে।
হ্যাঁ একদম আমি খুব ভালো করে মাখিয়ে নেব।
হুম হুম হুম।
যদি কেউ চায় হাতে মাখবে, বাঙালি মানেই হাতে মাখা ব্যাপার স্যাপার, তো মাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আপু রান্নাটা কোথা থেকে শিখেছেন?
আঞ্চলিক রান্না তো ওই মা চাচিরা যেভাবে রান্না করেন ওইভাবেই আর কি সবার থেকে দেখে খেয়ে শেখা রান্না।
হুম হুম হুম। কালা ভুনা বলতেই শোনা যায় যে এটা বোধহয় চিটাগংয়ের recipe হতে পারে, কিন্তু রাজশাহীতেও যে একটা সুন্দর কাটাখালির কালা ভুনা হয়, আজকে টেস্ট করা যাবে।
হুম হুম। হ্যাঁ অবশ্যই।
এখন আমরা কি করছি?
এখন আমি একটু সরিষার তেল গরম করে নেব।
আচ্ছা,
চুলাটাকে একটু, হ্যাঁ হ্যাঁ আপু আমাকে সরিষার তেলটা দিবেন।
আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াইটাও গরম হয়ে গিয়েছে, আমরা তেলটা দিয়ে দিচ্ছি।
হুম,
তেলটা কি গরম হয়ে গেল আপু?
হ্যাঁ, হয়ে গেছে। আমরা এখন একটু বন্ধ করে দেই।
হ্যাঁ, আমরা তাহলে এখন মাংসটা দিয়ে দিতে পারি নাকি? ও বন্ধ করে দিব? আচ্ছা, তেলটা দিতে দিতে আমি একটু শুনে নিই আপু, রাজশাহীতে কি কি ঘোরার জায়গা আছে?
হ্যাঁ, বন্ধ করে দিব। হুম হুম। অনেক ঘোরার জায়গা আছে, যেমন পদ্মার পাড়, তারপরে আছে রাজশাহী ইউনিভার্সিটি, এটা তো আমরা সবাই জানি, রাজবাড়ি আছে, তারপরে হাওয়াখানা আছে, আরো অনেক অনেক ঘোরার জায়গা আছে।
হুম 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 হ্যাঁ, হুম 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 আচ্ছা,
রাজশাহী শহরটাই ভীষণ ক্লিন একটা সিটি, একদম ঘোরার মতো অনেক জায়গা আছে, সবুজে ভরা একদম অনেক সুন্দর একটা সিটি।
হ্যাঁ,
তারপরে আহ, রাতে যদি কখনো ঘুরতে বের হন, রাতের লাইটিং গুলো অনেক সুন্দর, রাস্তাঘাট ভীষণই উন্নত এবং পরিষ্কার।
হুম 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 হ্যাঁ
রাজশাহীর মানুষ কিন্তু ভীষণই সাজানো গোছানো এবং পরিষ্কার, এটা কিন্তু হ্যাঁ ভীষণ শৌখিন।
হ্যাঁ, শৌখিন বোধ হয়। আমরা কি এখন তেলটা দিয়ে দিচ্ছি?
হ্যাঁ, আমরা এখন আমাদের এই গরম তেলটা দিয়ে দেব।
হ্যাঁ,
কিন্তু গরম তেলটা দেওয়ার সময় কিন্তু খুবই সাবধান হতে হবে, নইলে কিন্তু যে কোনো একটা হ্যাঁ একদম অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা বেশি থাকে।
সাবধান। হ্যাঁ, তেলটা ছিটে যায়। হুম,
দেখলেন তো গরম তেলটা দিলাম আর একটা কেমন ছ্যাঁত করে উঠলো।
ছ্যাঁত করে উঠলো।
<laughs>
এই যে রান্না করার সময় গায়ে তেল ছিটবে না, এটা তো হতেই পারে না।
জি, একদম না।
এভাবে করেই তো রান্নাটা আসলে শেখা।
হ্যাঁ।
পাক্কা রাঁধুনি হতে গেলে এগুলো একটু গায়ে লাগবেই।
হুম। হ্যাঁ, এখন আমাদের কিন্তু ফ্লেমটাকে আবারও একটু দিয়ে দিতে হবে।
আপু এখন কি করব? আমি হেল্প করছি আপু।
হ্যাঁ হ্যাঁ, শিওর। হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম ফ্লেমে রাখছি।
চুলার আঁচটা তাহলে আমরা মিডিয়াম ফ্লেমে রাখছি।
এবার আবারও আমি আমাদের শেফ'স চয়েসের সরিষার তেলটা দিয়ে দিচ্ছি।
সরিষার তেলে রান্নার কিন্তু একটা আলাদা ঘ্রাণ থাকে, খুব ভালো লাগে।
যা বলেছেন, ভীষণই ভালো ঘ্রাণ বের হয় এবং যে কোনো খাবার সয়াবিনের থেকে কিন্তু স- সরিষার তেলটা ভীষণই হেলদি।
হ্যাঁ, একদম। হুম, হেলদি। হুম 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 এখন আমরা কি দিচ্ছি?
আচ্ছা, এবারে আমরা প্রথমেই দিব আমাদের দুটো মতন তেজপাতা, তিন চার ইঞ্চি পরিমাণ দারুচিনি।
তেজপাতা, দারুচিনি। গরম হয়ে যাচ্ছে।
এরপরে আমরা দিচ্ছি হচ্ছে স্টার অ্যানিস।
আচ্ছা,
এই মশলাটা কিন্তু ভীষণই ফ্লেভারফুল।
এটা ফ্লেভারের জন্য দিচ্ছি আমরা।
স্টার অ্যানিস, হ্যাঁ হ্যাঁ, ফ্লেভার এবং টেস্ট অলসো ভীষণই ভালো ফ্লেভার দেয়।
হুম হুম।
আর আমরা দিচ্ছি দুটো কালো এলাচ এবং পাঁচ ছয়টা মতন সাদা এলাচ এবং লং।
আচ্ছা আচ্ছা,
এবারে আমাদের পেঁয়াজের কিছুটা রেখে আমি বাকিটা দিয়ে দিলাম।
বাকিটা দিয়ে দিচ্ছি।
হুম।
আপু এটা কি কাটাখালি, নামটা কি কাটাখালি জায়গা থেকে এসেছে?
কাটা, হ্যাঁ হ্যাঁ, কাটাখালি একটা রাজশাহীর জায়গার নাম।
আচ্ছা,
ওখানে একটা হোটেল আহ, যেটা কিনা অনেক শতক ধরে এই কালা ভুনাটা রান্না করে।
ও, হুম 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 হুম
তো আমাদের এই রাজশাহীর কালা ভুনাটার বৈশিষ্ট্য হচ্ছে এটাতে প্রচুর পরিমাণে পেঁয়াজ যায়।
পেঁয়াজ চাই।
এবারে আমাদের কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
এখন মাংস হুম হুম হুম
এবার আমাদের ওই ম্যারিনেট করা মাংসটা কিন্তু দিয়ে দেব।
দিয়ে দিতে হবে।
হ্যাঁ, আমি এটা অল্প অল্প করে দিচ্ছি,
এই তেল ছিটবে না। আপুকে রান্নার সাথে আর কি কি মানে থাকে না যে রান্না করতে করতে আমি একটু গুনগুন করে গান গাচ্ছি বা একটা ধরুন এক্সট্রা কিছু করতে পারি, এরকম কোনো কিছু কি আছে?
দিয়ে দিলাম। হুম হুম আছে।
কারণ আমার মনে হচ্ছে আপু আপনাকে অনেক গুণী লাগছে, আমার মনে হচ্ছে কিছু তো পারেন। তো আপনার যেটা ভালো লাগে।
বগুড়ার একটা মজার গান আছে, ছোটবেলায় গাইতাম আমরা, ছড়া গান।
হুম,
আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল, আমরা বগুড়ার সোল। মানে হলো বগুড়ার মানুষ পুঁটি মাছ মারতে গিয়ে বোল মাছ ধরে নিয়ে আসে।
বোয়াল মাছটা, আচ্ছা, মানে ছোট মাছ ওরা ধরতে পারে না, বড় মাছ ধরে।
হ্যাঁ, ওরা সবাই হচ্ছে রাঘব বোয়াল ধরবে।
আচ্ছা আপু, এখন আমরা কি করছি এবং এটা করতে কতক্ষণ টাইম লাগবে?
আমরা মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব।
হুম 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 তাহলে তো একটু সময় লাগবে আপু কষাতে।
হ্যাঁ হ্যাঁ, একটু
আচ্ছা, এইটুকু সময়ের মধ্যে আমি একটা ব্রেক নিয়ে আসি।
শিওর।
দর্শক, আমরা দেখছিলাম রাজশাহীর কাটাখালির কালা ভুনা রান্না, কিন্তু এ পর্যায়ে আমরা বিরতি নিচ্ছি। ছোট্ট একটা বিরতির পর আমরা আবার ফিরে আসবো শেফ'স চয়েস কুরবানির রান্না অনুষ্ঠানে।
আবার আসবেন।
এবার আমরা খাবো।
এত কম খাবার মাসুদ,
বারো কেজি মাংস এনেছি।
তিনটা বড় মাছ দুলা ভাই।
তাহলে কি চেঞ্জ হলো?
মশলা, নতুন শেফ'স চয়েস.
যদি চান এমনই সুস্বাদু খাবার যা চেটেপুটে হবে শেষ, তাহলে নিন ইউরোপিয়ান প্রযুক্তিতে বাছাইকৃত কাঁচামাল থেকে তৈরি Chef's Choice.
Chef's Choice, best choice.
Crystal Grains, quality matters.
দর্শক, ফিরে এলাম বিরতির পর শেফ'স চয়েস কুরবানির রান্না অনুষ্ঠানে। আমরা রান্না করছিলাম কাটাখালির কালা ভুনা। আপু, কি অবস্থা এখন রান্নার?
আপু এই তো বিরতি নিতে নিতে আমি কিন্তু রান্নাটাকে একটু ঢেকে দিয়েছিলাম, কারণ আমাদের মাংসটা কিন্তু সেদ্ধ হতে হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এখন রান্নার গন্ধ, হুম, এটা যদি দর্শককে দেওয়া যেত।
হুম হুম সুন্দর একটা গন্ধ চলে আসছে। তার <laughs> দর্শক শুধু দেখতে পারবে, বাকিটা আমার কাছে, আমি খেয়ে নেব।
হ্যাঁ অবশ্যই।
আপু, এই রান্নায় কি আমরা কোনো পানি ব্যবহার করছি না?
আমরা পানি ব্যবহার করব, গরম পানি ব্যবহার করব, তবে একটু পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হুম হুম হুম
মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে আমি মাংসটাকে একদম সেদ্ধ করে নেব।
তারপর কি এটা একটা কালো কালো কালার হয়ে যাবে, কালা ভুনা।
হ্যাঁ একদম। মাংস কালা ভুনা বলতে কিন্তু মাংস পুড়ে যাওয়া বা মশলা পুড়ে যাওয়া বিষয়টা তা না, কষাতে কষাতে একটা কালচে ভাব আসবে, এটাই হলো কালা ভুনা।
হুম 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 আচ্ছা,
আচ্ছা আপু, আমাকে আরেকটু সাহায্য করতে হয় যে আমাকে একটু গরুর মাংসের মশলাটা দিবেন তো?
হুম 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 শেফ'স চয়েসের গরুর মাংসের মশলা।
হ্যাঁ, এটাতে আমরা আমাদের শেফস চয়েসের গরুর মাংসের মশলাটা দিয়ে দিব।
গরু, এটা কতটুকু পরিমাণ দিচ্ছি?
এটা ওই দু টেবিল চামচ।
দু টেবিল চামচ হবে।
কালা ভুনা মানেই হচ্ছে অনেক মশলার সমাহার, এটা তো মাথায় রাখতেই হবে।
হুম হুম হুম। আপু রান্না করতে করতে এত ভালো আইডিয়া চলে এসেছে যে আপনার চামচেরও দরকার হলো না, মানে চোখের আন্দাজে বুঝে গেছেন যে হয়ে গেছে।
হুম একদম। আমাদের মা চাচিদের কখনোই কিন্তু চামচটা লাগে না। দেখেন আপু, এই মশলাটা দেওয়ার পর কিন্তু ভীষণ ভালো একটা গন্ধ ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ। আপু এখন আমরা কি দিচ্ছি তাহলে?
আপু এখন আমাকে একটু পানি দেবেন, আমরা যে গরম পানিটা রেখেছিলাম।
হুম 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 হুম। এই যে গরম পানিটা আমি দিয়ে দিব।
হ্যাঁ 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 আপনি একটু দিয়ে দেন।
কতটুকু দিব?
হ্যাঁ দিতে থাকেন, আমি বলবো আপনাকে। হ্যাঁ ব্যাস ব্যাস।
এতটুকুই?
হ্যাঁ, বেশি নরম হয়ে গেলে কিন্তু আবার খেতেও কিন্তু খুব একটা ভালো লাগে না, জানেন তো।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আর কালা ভুনাটা তো একটু শক্ত শক্ত থাকেই।
উম, হ্যাঁ, মাংসগুলো সলিড থাকবে তবেই না খেতে মজা।
হুম হুম। হ্যাঁ।
এবারে আমি একটু লিড দিয়ে দিচ্ছি যাতে আমাদের মাংসটা খুব ভালো সিদ্ধ হয়ে যায়।
ওকে আপু, মাংস সেদ্ধ হতে থাকুক।
হুম।
আমরা কি দু চারটা রাজশাহীর ভাষায় কথা শুনতে পারি আপনার কাছ থেকে?
কেমবা আসো বাহে।
<laughs> বাহে ওরা বলে, মামুর বেটা বলে।
হ্যাঁ বাহে বলে, হ্যাঁ মামুর বেটা বলে, আহ, কথাগুলো খুব মজা লাগে। হ্যাঁ।
হ্যাঁ। আপু কি রাজশাহীতেই থাকা হয়?
না আপু, এখন রেগুলার ভাবে রাজশাহীতে থাকা হয় না, পড়ালেখার সুবাদে ঢাকাতেই থাকা হয়।
হুম হুম হুম
আর কিন্তু যখনই বন্ধ দেয় তখনই তো আমরা বাসায় চলে যাই।
হুম হুম হুম। হ্যাঁ,
আর আমরা বাসায় যাওয়া মানেই বাচ্চা পার্টি বাসায় এসেছে তো কালা ভুনা করো।
ঈদের সময় তো তার মানে এই আইটেমটা থাকবেই আপনার টেবিলে।
একদম এইটা থাকবেই। আরো ঈদের সময় কালা ভুনাটা আরো বেশি ভালো হয়, কারণ ওটা জ্বালাতে জ্বালাতে মাংসটা একদম খুবই দারুণ হয়।
হুম হুম হুম
আর গরুর মাংস হয় কি, যত রান্না করা যাবে, যত জ্বালানো যাবে, ওর স্বাদ ততই ফুলতে থাকবে।
হুম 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 হুম। আপু এখন কি আমরা তাহলে পেঁয়াজটা দিয়ে নামিয়ে ফেলতে পারি? মানে পেঁয়াজটা দিয়ে আর কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ, এখন আমরা আমরা যেই কাঁচা পেঁয়াজটা রেখেছিলাম, এবারে আমাদের সেই কাঁচা পেঁয়াজটাকে আমরা এখানে দিয়ে দিলাম।
হুম হুম হুম। আচ্ছা, মানে পেঁয়াজটা আমরা ধাপে ধাপে দিচ্ছি।
হ্যাঁ,
আপু আসলে কালা ভুনাটা কি মানে ভাত দিয়েই খাচ্ছে, পোলাও দিয়ে খাচ্ছে, নাকি আর কোনো আইটেম আছে যেটা দিয়েও খাওয়া যায়?
ভাত পোলাওয়ের সাথে তো খুবই ভালো লাগে।
হুম।
তার সাথে সাথে যদি রাজশাহীর আরো একটা ঐতিহ্যবাহী খাবার আছে, সেটা হলো কালাইয়ের রুটি।
হ্যাঁ, কালাই রুটি।
কালাইয়ের রুটি দিয়ে কিন্তু কালাভুনাটা খেতে দারুণ মজা।
হুম হুম
এটা মেইনলি হয় হচ্ছে কালাই আছে না, মাসকলাইয়ের ডালটাকে গুঁড়ো করে, তার সাথে একটু চালের গুঁড়ো মিক্স করে, লবণ একটু মিক্স করে ওটাকে আমরা নর্মাল যে চালের আটা রুটি যেভাবে বানাই ওভাবেই বানাই, কিন্তু কালাইয়ের রুটিটাকে হাত দিয়ে চেপে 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 এভাবে বানাই।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, মানে ওটা বেলে না।
ওটা না না না, ওটা বেলে না, ওটা বেললে হবে কি ফেটে যায়। ওটা বানানোর কিন্তু প্রসেস আছে।
হুম, ওটা। আচ্ছা।
হ্যাঁ, ওই লেচিটাকে নিয়ে এভাবে একটু একটু করে পানিতে হাত ভিজিয়ে এভাবে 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 খুব সুন্দর গোল করে করা যায়।
হুম হুম হুম। ও, তার মানে আপু এটাও করতে পারেন।
হ্যাঁ, একদম দারুণ।
পুরো প্যাকেজটাই আপনিই করেন ঈদের সময়।
<chuckles> একেবারে আমাদের বাসায় তো কালাইয়ের রুটি দিয়ে এই কালা ভুনাটা ভীষণই চলে।
তাহলে তো বাসার সবাই। হুম হুম হুম। রাজশাহীর বিখ্যাত ওই কালারের রুটি বা মাংসের কালারটা কিন্তু কালো কালো হয়ে আসছে, ওই যে কালা ভুনার ব্যাপারটা চলে আসছে।
হুম, হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ হুম,
মশলাটাও অনেকটা শুকিয়ে এসেছে, কিন্তু আমাদের কালা ভুনা একেবারে হয়ে গেছে, কিন্তু তার আগে একটা স্টেপ বাকি, সেটা হচ্ছে আমাদের কালা ভুনার যে স্পেশাল মশলাটা, সেটা যে বলেছিলাম শেষের দিকে আমি দিয়ে দেব, সেই মশলাটাই আমি দিয়ে দিলাম।
একদম রেডি। হুম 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 হুম। হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমরা একটু দিয়েছিলাম, পরে আবার দিলাম।
হ্যাঁ, ম্যারিনেট।
টোটাল হচ্ছে দুই চা চামচ।
হ্যাঁ
আমরা কি মেরিনেশন করে এই কালা ভুনার মাংসটাকে রেখে দিতে হয় কিছুক্ষণ?
হ্যাঁ, এক ঘন্টা রাখলে খুবই ভালো।
হুম হুম হুম।
ব্যাস আপু, আমাদের কিন্তু কালা ভুনাটা একদম রেডি।
হয়ে গেছে। আমরা কি তাহলে এখন সার্ভ করতে পারবো?
হ্যাঁ
আমি তাহলে আপনাকে একটা সার্ভিং ডিশ দিচ্ছি আপু।
শিওর।
আপু এই যে আপনার সার্ভিং প্লেট, আপনি এখানে সার্ভ করেন।
Thank you আপু। সার্ভ করার আগে আমি একটু প্লেটটাকে মুছে নিচ্ছি।
আপু খুবই হাইজিন মেনটেন করে তারপর রান্না করছেন,
জি একদম, করোনা আমাদের খুব ভালো শিখিয়ে গেছে না। এবারে আমি আমার কালা ভুনাটাকে একটু সার্ভ করে নেব।
খুব সুন্দর লাগছে দেখতে,
একদম।
একদম পারফেক্ট কালা ভুনা, কাটাখালির কালা ভুনা।
হুম, সার্ভ করার সময় একটু ওই যে গরম মশলাগুলো থাকে না, ওগুলো একটু সরিয়ে সার্ভ করলে ভালো হয়, কারণ দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর দাঁতের নিচে যদি এই গরম মশলাগুলো পড়ে খুব খারাপ লাগে, খুব।
খুব বিরক্ত লাগে, মানে খাবার খাওয়ার মজাটাই যেন চলে যায়।
হুম। হ্যাঁ, টেস্টটা, মুখের টেস্টটা নষ্ট করে দেয়।
হুম,
অথচ এগুলো না দিলে কিন্তু মাংসের টেস্ট আসে না, ওই ফ্লেভারটা আসে না।
একদম।
বাপু আপনি খুব সুন্দর করে সার্ভ করছেন,
এই তো হয়ে গেছে আমাদের বিখ্যাত কাটাখালির কালা ভুনা। এটা সম্পূর্ণ আপনার জন্য।
Thank you আপু এত কষ্ট করে এটা বানানোর জন্য। আর যেহেতু বলছেন সম্পূর্ণ আমার জন্য, আমি তো দর্শককে দিতে পারছি না, কিন্তু দর্শক কিন্তু চাইলে এইবারের ঈদে এটা করে খেতে পারে।
অবশ্যই, একদম।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। তৈরি হয়ে গেছে রাজশাহীর বিখ্যাত কাটাখালির কালা ভুনা। এটা তো আমি খাবো, তবে তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। তবে কথা দিচ্ছি আগামী পর্বে আবার চলে আসবো নতুন কোনো অঞ্চলের আঞ্চলিক রান্না নিয়ে, শেফ'স চয়েস কুরবানির রান্নায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরটিভির সাথেই থাকবেন।